এই নে ভিখারি, খা এটা।
প্রীতি, আমি জানি ওই ভিখারির জন্য তোমার খুব মায়া লাগতেছে, তাই না? আর মায়া লাগারই কথা, এর এই অবস্থার জন্য আমাদের কিছু করার নেই। দোষটা তো ওর নিজেরই, এটা ওর নিজের দোষের জন্যই হয়েছে। তুমি জানো, এর বিষয়ে আমি সবকিছুই শুনেছি। ও না একটা মেয়েকে খুব ভালোবাসতো, আর ওই মেয়েটি ওকে ধোকা দিয়েছে, আর ওই কারণে ও পাগল হয়েছে। আজকে ওর এই অবস্থা, ওর জন্য আমরা কি বা করতে পারি? আর আমি জানি তোমার এরকম লোক দেখলে মায়া লাগে। আমরা একটা কাজ করি, প্রতি শুক্রবার আসে ওকে খাবার দিয়ে যাই। আমরা প্রতিদিন তো আর আসতে পারবো না। তুমি জানো প্রীতি, এ না ওই মেয়েটাকে খুব ভালোবাসতো, আর মেয়েটা অন্য একটা ছেলের জন্য একে ধোকা দিয়েছে। আর একটা কথা প্রীতি, এক হাতে তো আর তালি বাজে না। এমনও তো হতে পারে এই ছেলেটা ওই মেয়েটার সঙ্গে এমন খারাপ কিছু করছে, এই জন্যই হয়তো তাকে ছেড়ে দিয়েছে।
থামো ইমন, অনেক হয়েছে। তুমি কারোর সম্বন্ধে না জেনে অনেক কিছু বলে ফেলেছো।
এক মিনিট প্রীতি, তুমি এত উত্তেজিত কেন হচ্ছ? আমি কি উল্টো পাল্টা বললাম? যেটা সত্য সেটাই বলতেছি। হতে পারে না ও মেয়েটার সঙ্গে খারাপ কিছু করেছে, কিন্তু তুমি কেন রাগ হচ্ছ? তোমার কিছু হয়নি কি? হ্যাঁ,
কারণ আমি ওর এক্স গার্লফ্রেন্ড।
কি? তাহলে তুমি ওর এক্স গার্লফ্রেন্ড? তাহলে ওকে ছাড়লে কেন তুমি?
আমি সবকিছুই বলতেছি তোমাকে।
প্রীতি প্লিজ, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি চেষ্টা তো করতেছি, আমি তোমাকে কথা দিচ্ছি আমি একদিন অনেক বড় হব। আমি একটা চাকরি তো ম্যানেজ করবোই, অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যে খুশিটা চাচ্ছ ওইটা তোমাকে ঠিকই একদিন আমি এনে দেবো। আর প্রীতি, তুমি যদি মনে করো তোমার বাবা মা আমাদের সম্পর্ক মানবে না, তাহলে আমি তাদের সাথে কথা বলবো, প্রয়োজন তাদের পা ধরবো, কিন্তু প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না প্রীতি।
আরে চুপ করো তুমি। তুমি আর কি করবে জীবনে? তোমার দ্বারা কি হবে? পাঁচ দশ হাজার টাকার চাকরি করবে তুমি? তুমি জানো ও কত বড় মানুষ, আর ওর কাছে কত টাকা। ও আমার বাবার পছন্দের, আর আমারও পছন্দ, আর আমার পছন্দ তুমি, যে কিনা কিচ্ছুই করতে পারে না। তোমায় কতদিন ধরে বলছি কিছু করো কিছু করো, আর আমার কথায় তোমার কিছু যায়ও আসে না।
আর প্রীতি, তুমি হয়তো জানো না তোমাকে আমি কত ভালোবাসি, আর তুমিও তোমাকে ভালোবাসো, তাই না? আর ভালোবাসা পেতে না কপাল লাগে, আর যেমন আমরা পেয়েছি। আর টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা তো আজ আছে তো কাল নেই। আর তুমি আমার সাথে থাকবে না তো কে থাকবে বলো? আর প্রীতি, তুমি ছাড়া আমার কি আছে বলো? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমার খেয়াল কে রাখবে? আর আমি এত পরিশ্রম করতেছি তো তোমার জন্যই, আমাকে একটু সময় দাও, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে দেখবে।
আমি তোমাকে আর ভালোবাসি না, আমি ওকেই ভালোবাসি যার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, আর ওর সাথে আমি বিয়ে করলে আমি অবশ্যই ভালো থাকবো। আর যদি আমি তোমাকে বিয়ে করি তাহলে আর আমি কি পাবো? ছেঁড়া ফোটা জামা আর পান্তা ভাত, তাও জুটবে কিনা তারও কোনো ঠিক নাই। আমি এত বড় রিস্ক নিতে পারবো না আমার লাইফের সঙ্গে। আমি আমার লাইফে এনজয় করতে চাই, আর তোমার সঙ্গে থাকলে আমি এটা কখনোই করতে পারবো না। আমি তোমাকে ভুলে গেছি, আর তুমিও আস্তে আস্তে আমাকে ভুলে যাও। আর আজকের পর থেকে আমাকে কখনো ডিস্টার্ব করবা না। আর সামনের মাসে আমার বিয়ে, তো প্লিজ আজকের পর থেকে আমাকে তুমি আর ডিস্টার্ব করবে না। আর আমি এখন চলে যাচ্ছি।
প্রীতি, প্রীতি প্লিজ, প্রীতি যেও না প্রীতি।
ইমন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এটা আমি বুঝতেছি। শুধুমাত্র আমার জন্য ওর আজকে এই অবস্থা। আমি যা কিছু করেছি অনেক অন্যায় করেছি ওর সঙ্গে, কিন্তু তুমি আমাকে ভুল বুঝো না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আর এ তো আমার এক্স বয়ফ্রেন্ড, আর তুমি তো আমার হাজবেন্ড। আর ইমন, যা হয়েছে সেটা তো হয়ে গেছে, এটা আমরা ভুলে যাই না।
এক মিনিট, এসব তুমি কি বলতেছো? এসব কি আমি এভাবেই ভুলে যাব? আর তুমি একটা ছেলের জীবন নষ্ট করেছো, আর এসব আমি কি করে ভুলে যাব? আর ও তো তোমার এক্স বয়ফ্রেন্ড, তাহলে টাকার জন্য একটা ছেলের জীবন কেন নষ্ট করলে তুমি? যে কিনা তোমাকে এত বেশি ভালোবাসতো, এত খেয়াল রাখতো তোমার, তাহলে তুমি ওই ছেলেটার জীবন কেন নষ্ট করলে? প্রীতি, তুমি যা করেছো না, অনেক অন্যায় করেছো, এর ক্ষমা কোথাও মিলবে না। আর ওই ছেলেটা এতটাই তোমাকে বেশি ভালোবাসতো যে তোমার জন্য জীবনটা পর্যন্ত দিতে পারতো, আর তুমি টাকার জন্য ওকে ছেড়ে দিলে। আর তুমি এখন আমাকে বলতেছো ও তোমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল। আরে ও তো তোমার হাজব্যান্ডও হতে পারতো, তুমি ওকে টাকার জন্য ছেড়ে দিলে, হয়তো আমাকেও ছেড়ে দিবে। আমার কি কপাল, তোমার সঙ্গে এখন আমার বিয়ে হয়ে গেছে। আমি এখনই তোমাকে ছেড়ে দেবো, তুমি ওই ছেলের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করছো।
ইমন শোনো, আমাদের তো নতুন বিয়ে হয়েছে, এর মাঝে তুমি আমাকে কি করে ছেড়ে যাবে?
তোমাকে তো আমি এভাবে ছাড়তে পারবো না। তাহলে তুমি আমাকে একটা কথা বলো তো, এই ছেলেটার জায়গা যদি একটা মেয়ে থাকতো তাহলে পুলিশ, আদালত, সমাজ, ওর ফ্যামিলি এগুলো কি ওর পিছু ছাড়তো? আজকে এই ছেলের সঙ্গে যেটা হয়েছে না, এটা অনেক অন্যায় হয়েছে, আর এটার জন্য আমি তোমাকে কখনোই মাফ করতে পারবো না। এত সহজে ছাড়বো না তোমাকে আমি। আর হ্যাঁ, আজকের পর থেকে আমি তোমার সঙ্গে আর এক মিনিটও থাকবো না। আর এই ছেলের দেখাশোনা আমিই করব, আর ওকে রাখবো আমার কাছে আজ থেকে। আজ পর্যন্ত তুমি ওর সঙ্গে যা করছো না, আর ওর প্রতি আর অত্যাচার আমি দেখতে পারবো না। আজকে থেকে ওকে আমার কাছে রাখবো। আর তো থাকলো তোমার আমার ভিতরের সম্পর্ক, আজ থেকে তোমার আমার ভিতরে কোনো সম্পর্ক নেই। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
কিন্তু ইমন, তুমি এটা আমার সাথে করতে পারো না। আমি তোমার ওয়াইফ হই, আমাদের বিয়ে হয়ে গেছে, আমি তোমাকে ভালোবাসি আর তুমিও আমাকে ভালোবাসো। একটা ছোট ভুলের জন্য আমাকে এভাবে ছেড়ে দেবে? আমার ভুল হয়ে গেছে, আমি এটা স্বীকার করতেছি। আজকের পর থেকে এরকম ভুল আর কখনো করব না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
আরে চুপ করো তুমি, তোমার ভিতরে না কোনো মায়া দয়া নেই। তুমি একটা ছেলের জীবন নষ্ট করে দিয়েছো। এখন তুমি তোমার বিয়ে, তোমার ভালোবাসা নিয়ে আসো, এখন এগুলো আমাদের ভিতরে কিছুই নেই। আমি চলে যাচ্ছি এই ছেলেকে আমার সঙ্গে নিয়ে, আর তোমার সঙ্গে আমার দেখা আর কোনো সম্পর্কই থাকবে না। তুমি আর আমার পিছে আসবে না।